যেহেতু আমি বাংলাদেশের অন্যতম প্রধান গোয়েন্দা সংগঠন ডিজিএফআই অর্থাৎ প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছি, সেহেতু এদেশের বুকে রয়ের অপতৎপরতা সম্পর্কে আমার অল্পবিস্তর ধারণা রয়েছে। অভিজ্ঞতার আলোকে বলা যায়, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন এদেশে আমাদের কষ্টার্জিত স্বাধীনতা ও সার্বভৌমত্বকে টিকিয়ে রাখতে হলে বৈরী গুপ্তচর সংস্থার কার্যক্রম সম্পর্কে এদেশের প্রতিটি দেশপ্রেমিক নাগরিককে অবশ্যই অবহিত ও সচেতন থাকতে হবে। সবচেয়ে বড় কথা, মহান মুক্তিযুদ্ধের র আমাদের সহায়তা করেছে বলে তাদের পরবর্তী সকল কার্যক্রমকে বাংলাদেশের স্বার্থের অনুকূল বলে মনে করার কোনো যৌক্তিকতা থাকতে পারে না। বরং একটি আত্মমর্যাদাবোধ সম্পন্ন জাতি হিসেবে আমাদের নিরাপত্তার জন্য আমাদেরকেই ভাবতে হবে। আর তাই স্থায়ীভাবে কাউকে আমাদের শত্রু বা মিত্র বলে জ্ঞান করার কোনো অবকাশ আছে বলে আমি মনে করি না। আজ যে আমাদের পরম মিত্র, পরিবর্তিত অবস্থার প্রেক্ষিতে কাল সে ঘোরতর শত্রু বলে পরিগণিত হতে পারে। আধুনিক বিশ্বে এ ধরনের নজির খুব বিরল নয়। তাই আমরা দেখতে পাই, একসময় যে গণচীন যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তির বিরুদ্ধে মরণপণ সংগ্রামে লিপ্ত ভিয়েতকং গেরিলাদের অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ থেকে শুরু করে প্রশিক্ষণ ও কূটনৈতিক ছত্রছায়া সহ সকল প্রকার সহায়তা প্রদান করেছিল, পরবর্তীকালে সময়ের তাগিদে সে ভিয়েতনামকেই তার বৃহৎ প্রতিবেশী গণচীনের বিরুদ্ধে এক ভয়াবহ রক্তক্ষয়ী যুদ্ধে লিপ্ত হতে হয়েছিল। গোয়েন্দা সংস্থার সাবেক প্রধানদের কথা, বাংলাদেশের র আগ্রাসী গুপ্তচর বৃত্তির স্বরূপ সন্ধান বইটির প্রতিটি পাতায় রয়েছে তথ্য উপাত্তের সাড়ম্বর উপস্থাপনা। স্বাধীন বাংলাদেশের বুকে ভারতীয় গুপ্তচর সংস্থার তৎপরতা সম্পর্কে লেখকের বিশদ বিবরণ তার অনুসন্ধানী দৃষ্টিভঙ্গি ও কঠোর পরিশ্রমের সাক্ষ্য বহন করে। আশা করি বাংলাদেশের গোপন রাজনীতির ইতিহাসে এই বইটি অনেক না বলা কথার প্রকাশ ঘটাবে। ধন্যবাদান্তে, মেজর জেনারেল অবসর এম এ মতিন, বীর প্রতীক, পিএসসি, চট্টগ্রাম, বিশ জানুয়ারি দুই হাজার এক।